পায়েল মালিক সম্প্রতি ধৈর্য হারিয়ে মানহানির মামলা দায়ের করেছেন। পায়েল মালিক এই পদক্ষেপ নিয়ে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যারা তার বিরুদ্ধে অবমাননাকর কথা বলেছেন বা তার সুনাম ক্ষুণ্ণ করেছেন। পায়েল মালিক এই বিষয়ে আইনি নোটিশ পাঠানোরও সিদ্ধান্ত নিয়েছেন, তবে এখনও পর্যন্ত তিনি স্পষ্ট করেননি যে এই নোটিশ কাকে পাঠানো হবে। পায়েল মালিকের এই পদক্ষেপ সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য পাবলিক প্ল্যাটফর্মে তার বিরুদ্ধে করা মন্তব্য এবং অবমাননাকর বিবৃতির পরে এসেছে। তিনি বলেছেন যে তিনি তার সম্মান এবং সুনামের সুরক্ষার জন্য এই পদক্ষেপ নিচ্ছেন। পায়েল আরও বলেছেন যে এই ধরনের অবমাননাকর মন্তব্যগুলি তার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলেছে এবং তিনি এটি নিয়ে অত্যন্ত দুঃখিত। আইনি বিশেষজ্ঞদের মতে, পায়েল মালিকের এই পদক্ষেপ তার অধিকার রক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এটি সকলের জন্য একটি বার্তা যারা পাবলিক প্ল্যাটফর্মে অবমাননাকর কথা বলেন। এখন সবাই কোর্টের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে এবং দেখা যাবে যে পায়েল মালিকের এই আইনি পদক্ষেপের ফলাফল কী হয়।